আপনি কদ্দুর নিয়ে যাবেন কবরে? কদ্দুর নিয়ে কবরে যাবেন বলেন? সাড়ে তিন হাত, সাড়ে তিন হাত নিয়ে কবরে যাওয়ার সুযোগ নেই, প্রত্যেকের সুযোগ। গতকাল দেখেছি ঢাকার আজিমপুর গোরস্থানে প্রত্যেকটা কবর খোঁড়ার পরে হাড্ডি পাওয়া যাচ্ছে। তার মানে কি, এই কবরে অতীতে আরো বহু লোক দাফন করা হয়েছে। তাহলে আপনি সাড়ে তিন হাত পাইলেন কই? সাড়ে তিন হাত পান নাই তো। আমি আজকে গোরস্থানে ঢুকে দেখলাম এই যে অর্ধেক তো হয়ে গেছে, আর অর্ধেক যাওয়ার পরে এই মাথা থেকে আবার শুরু হবে। কারণ এই মাথায় কার কবর ছিল আমার পরবর্তী জেনারেশন তারা জানবে না, বলবে যে জায়গা না, এখানে শুরু করো। ততদিনে জায়গার দাম অনেক বেড়ে যাবে। ততদিন এখন এখনকার মতো এরকম কেউ আর কবরস্থান দান করার জন্য রেডি হবে না, রাজি হবে না। আমার কবরটার উপরে কিন্তু আরেকটা কবর হয়ে যাবে। তা আপনি সাড়ে তিন হাত পাবেন এটাও ভাবলেন কেমনে? ওইটাও তো আপনি পাবেন না। এজন্য আমার জায়গা থেকে আমাকে ঈদের দিনে কনসিডার করতে হবে। আমি তাকে মাফ করে দিলাম, সে আমাকে মাফ করবে, কনসিডার করবে, এটা আমি আশা করি না। আমি তাকে মাফ করে দিলাম। একটা হাদিসের কথা বলে আমি আমার মূল কথা শেষ করতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন লোকের ব্যাপারে বললেন, তোমরা যদি জান্নাতি দেখতে চাও তাহলে ওই লোকটার দিকে তাকাও। সাহাবাই কেরাম দেখলেন এক আনারি লোক, অখ্যাত লোক, তাকে চিনি না, অথচ সে জান্নাতে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এমন লোকের কথা আমরা তারা চিনি না। আমরা তো আবু বকরকে চিনি, বিখ্যাত লোক, ওমরকে চিনি, আলীকে চিনি, ওসমানকে চিনি, বেলালকে চিনি, আবু হুরায়রাকে চিনি, এরা বিখ্যাত লোক। কিন্তু এই লোক কার নাম বললো জান্নাতে যাবে, অথচ আমরা চিনি না। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম তার পিছনে লাগলেন। পিছনে লেগে কি করলেন? পিছনে লেগে দেখতে চাইলেন এই লোকটা কি কাজ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে জান্নাতি। কি কাজ করে খুঁজতে গিয়া দেখলেন উনি তাদের মতো এই খায় দায় ঘুমায় ইবাদত করে, আর কিছুই করে না। অর্থাৎ তার পিছনে লাগলেন, একদিন দুই দিন সময় দিলেন, তার বাড়ির আশপাশে অপেক্ষা করলেন, তার বাড়িতে মেহমান হলেন, কিন্তু কোনোভাবে নতুন কোনো আমল দেখলেন না। এবার বাধ্য হয়ে সাহাবীরা জিজ্ঞেস করলেন, ও আমার ভাই, আমরা তো আপনার পিছনে পিছনে গোয়েন্দাগিরি করতেছি, আপনি বাড়তি কি আমল করেন দেখার জন্য? তখন ওই ব্যক্তি বললেন, না তো, আমি তো এমন কিছু করি না, তোমরা যা করো আমি আমরাও তাই করি, আমিও তাই করি, এর বেশি কিছু করি না। তো তখন সে মনে মানে একটা কথা মনে করলো যে আমার মনে হয় আমার একটা আমল আছে, সে আমলটা হচ্ছে প্রতিদিন ঘুমাতে যাওয়ার সময় আমার সাথে যাদের যত মনের কি বলে যে দূরত্ব আছে, যা আমার সাথে সংঘাত আছে, দ্বন্দ্ব আছে, আমি সবাইকে ক্ষমা করে তারপরে ঘুমাতে যাই। সুবহানাল্লাহ। এই আমলটা খুঁজে পেলেন। তাহলে বোঝা গেল আমি যদি কাউকে ক্ষমা করতে পারি, এটার ওসিলা আল্লাহ পাক আমাকে জান্নাত দিতে পারে। আজকে ঘরে বাহিরে সমাজে রাষ্ট্রে দ্বন্দ্বের মূল কারণ আমরা ক্ষমা করতে জানি না। টিট ফর ট্যাট, ও আমার ছোট একটা দিছে, আমি আরো বড়টা দিব। এই জায়গা থেকে বের হতে না পারার কারণে সব জায়গায় অশান্তি, আখিরাতেও তো অশান্তি। আর এটা যদি কনসিডারটা আমরা করতে শিখি, মানুষকে ক্ষমা করতে শিখি, তাহলে দুনিয়াতেও শান্তি, আখিরাতেও শান্তি।